এবছরের ২২ এপ্রিল ভারতের জম্মু কাশ্মীরের পেহেলগামে ঘটে ভয়াবহ সন্ত্রাসী হামলা। ভারত এর জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করে এবং একাধিক পাল্টা ব্যবস্থা নেয়। এর মধ্যে সবচেয়ে আলোচিত ছিল সিন্ধু নদের পানি বণ্টন চুক্তি স্থগিত। পাকিস্তান আন্তর্জাতিকভাবে মামলা তোলায় গত ৮ আগস্ট আদালত পাকিস্তানের পক্ষেই রায় দেয়। এতে সিন্ধু পানি বণ্টন চুক্তি সচল করা এবং ভারতকে এই চুক্তিতে ফিরে আসার নির্দেশ দেয়া হয়। আমরা যারা বাংলাদেশের মানুষ, খুব স্বাভাবিকভাবেই আমাদের মনে প্রশ্ন আসে, বাংলাদেশের সঙ্গে ভারতের গঙ্গা নদীর ন্যায্য হিস্যা নিয়ে যে সংকট, তার সমাধান কি হবে? বিস্তারিত জানব স্ট্রিম এক্সপ্লেইনারে। তবে তার আগে ঢাকা স্ট্রিমের নিয়মিত আপডেট কিংবা নানা রকম ইন্টারেস্টিং বিষয় সম্পর্কে জানতে হলে ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং সেই সাথে ভিজিট করুন dhakastream.net। বর্ষায় বন্যা আর শুষ্ক মৌসুমে খরা, আপাত দৃষ্টিতে এ যেন বাংলাদেশের সাধারণ বাস্তবতা। কিন্তু এর কারণ শুধুই প্রাকৃতিক নয়, রয়েছে অনেক রাজনৈতিক ও আন্তর্জাতিক পানি বণ্টন সংক্রান্ত জটিলতা। আমরা যদি গঙ্গা নদীর পানি বিতরণ নিয়ে বাংলাদেশ ভারত সংকট কি কি তা একটি টাইমলাইনে দেখি। ১৯৭৫ সালে ভারতের পশ্চিমবঙ্গের ফারাক্কায় গঙ্গা নদীতে ব্যারেজ নির্মাণ করা হয়। মূল উদ্দেশ্য ছিল কলকাতা বন্দরের নাব্যতা নিশ্চিত করা। কিন্তু শুষ্ক মৌসুমে বাংলাদেশের পদ্মা ও মেঘনা নদীর পানি উল্লেখযোগ্যভাবে কমে যায়, যার ফলে কৃষি ও নৌ পরিবহনে সমস্যা দেখা দেয়। ১৯৮০-র দশকে ভারত কৃষি ও শিল্পের জন্য উপনদী ও মূল গঙ্গা থেকে অতিরিক্ত পানি উত্তোলন শুরু করে। এর ফলে বাংলাদেশের নদী প্রবাহ হ্রাস পায় এবং রাজশাহী, ফরিদপুর, চাঁদপুরের মতো অঞ্চলে নৌযান চলাচল ও ফসল উৎপাদনে বড় প্রভাব পড়ে। ১৯৯৬ সালে বাংলাদেশ ও ভারত ৩০ বছরের জন্য গঙ্গা নদীর পানি ভাগাভাগি চুক্তি স্বাক্ষর করে। তবে শুষ্ক মৌসুমে নির্দিষ্ট পানি ভাগের নিশ্চয়তা নেই এবং পর্যবেক্ষণ ও স্বচ্ছতার ঘাটতির কারণে ২০০০ থেকে ২০০৫ সালের মধ্যে ভারতের অতিরিক্ত পানি ব্যবহার বাংলাদেশের প্রবাহ কমিয়ে দেয়। ২০০০ থেকে ২০১০ সালের মধ্যে হিমালয়ের হিমবাহ গলন এবং বৃষ্টিপাতের ধরন পরিবর্তনের কারণে নদীর প্রবাহে বড় প্রভাব পড়ে। ২০০৭ থেকে ২০০৮ সালের শুষ্ক মৌসুমে বাংলাদেশের নিম্নাঞ্চলগুলোতে ব্যাপক ফসলহানি ঘটে। ২০১০ থেকে ২০২০ সালের মধ্যে আঞ্চলিক সহযোগিতার অভাব স্পষ্ট হয়ে ওঠে। গঙ্গার উৎস নেপাল ও হিমালয়ের কিছু অংশ চীনের সীমান্তে হওয়ায় পানি ব্যবস্থাপনা প্রধানত দুই দেশের দ্বিপাক্ষিক রাজনীতির উপর নির্ভরশীল থাকে। ফলে বন্যা ও শুষ্ক মৌসুমের জলের সমস্যা সমাধান হয়নি। এছাড়াও আরও চিন্তার ব্যাপার হলো, হিমালয়ের হিমবাহ গলন ও বৃষ্টিপাতের ধরন বদলে যাওয়ায় ভবিষ্যতে পানি বণ্টন আরও চ্যালেঞ্জিং হবে। ১৯৯৬ সালে ভারত ও বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত ৩০ বছরের গঙ্গা পানি বণ্টন চুক্তি অনুযায়ী জানুয়ারি থেকে মে পর্যন্ত শুষ্ক মৌসুমে ফারাক্কা পয়েন্টে ন্যূনতম পানি প্রবাহ নিশ্চিত করার কথা বলা হয়েছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে রাজনৈতিক উত্তেজনা ও সম্পর্কের অবনতির কারণে স্বাভাবিকভাবেই প্রশ্ন দেখা দিয়েছে, ২০২৬ সালে চুক্তি কি পুনর্নবায়ন হবে?
বাংলাদেশের জন্য নদীর পানির ন্যূনতম প্রাপ্যতা নিশ্চিত করা একটি অগ্রাধিকার। চুক্তি নবায়নের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়েছে। দুই দেশের নদী কমিশন কাজ করছে এবং গত মার্চে কলকাতায় অনুষ্ঠিত ৮৬তম বৈঠকে কর্মকর্তারা চুক্তি নবায়নের সুবিধা ও অসুবিধা নিয়ে আলোচনা করেছেন।
আমরা ফারাক্কা ভিজিট করব, এটা আমাদের রেগুলার ভিজিট, প্রতি বছর একবার আসি। গঙ্গা চুক্তি বাস্তবায়ন, 1996 সালে যে গঙ্গা চুক্তি হয়েছে সেটা বাস্তবায়নের জন্য আমরা প্রতি বছর এটা ভিজিট করি। আমাদের একটা চার সদস্যের টিম আছে এখানে, তারা প্রতিদিন ফ্লো মেজার করে এবং আমরা বছরে একবার আমরা দুই মেম্বার যে আছি এটা ভিজিট করি।
বাংলাদেশ ও ভারতের অভিন্ন নদী অববাহিকার সবচেয়ে বড় অংশীদার হল বাংলাদেশ। কিন্তু ভারত একতরফাভাবে বাঁধ, ড্যাম, ব্যারাজ, জলকপাট ও পানি বিদ্যুৎ নির্মাণ করে নদীর পানি সম্পদ নিজের স্বার্থে ব্যবহার করছে। দুই দেশের ৫৪টি অভিন্ন নদীর মধ্যে ৩৬টিতে এমন কার্যক্রম আন্তর্জাতিক আইন ও নিয়মনীতি অমান্য করে পরিচালিত হচ্ছে। এটি ১৯৯৭ সালের জাতিসংঘ পানি কনভেনশনের সঙ্গে সাংঘর্ষিক। যদিও এই কনভেনশন দ্বিপক্ষীয় বা আঞ্চলিক পানি চুক্তিতেও প্রভাব বিস্তার কথা বলেছে, কিন্তু বাংলাদেশ ও ভারত কেউই এই চুক্তিতে স্বাক্ষর করেনি। তাই অভিন্ন নদী ব্যবস্থাপনায় ভারতের সদিচ্ছাই মূল নির্ভরযোগ্য বিষয়। সিন্ধু পানি বন্টন চুক্তি প্রমাণ করেছে পানি শুধুমাত্র প্রাকৃতিক সম্পদ নয়, এটি ভূ-রাজনৈতিক শক্তির হাতিয়ার। আন্তর্জাতিক আইন না মানলে সংকট তীব্র হয়। বাংলাদেশের ক্ষেত্রেও গঙ্গা তিস্তা ইস্যুতে সময়মতো কূটনৈতিক ও আইনি পদক্ষেপ না নিলে ভবিষ্যতে বড় সংকট দেখা দিতে পারে। দেশ এবং আন্তর্জাতিক নানা বিষয় সম্পর্কে আরও জানতে পারেন ঢাকা স্ট্রিমের সঙ্গে থেকে এবং সিন্ধু চুক্তি ও গঙ্গা চুক্তি নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।